সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আমি ঝর্ণা, আমি রেসিপি নিয়ে চলে এসেছি। বিকেলের একটা নাস্তাও বলতে পারেন, মুখরোচক খাবারও বলতে পারেন। সেটা হচ্ছে চিকেন দিয়ে চিকেনের প্যাটিস করে আমি আজকে আপনাদের দেখাবো। আমার ক্যামেরাম্যান আসতে দেরি হচ্ছে বলে আমি আগের থেকেই ময়দাটা মেখে রেখে দিয়েছি। এই ময়দাটা কি কি দিয়েছি আমি সেটা আপনাদের বলছি। এইটার মধ্যে আমি এখানে আমার পাঁচশো ময়দা আছে। পাঁচশো ময়দাতে আমি রিফাইন তেল দিয়েছি একশো, নুন দিয়েছি এক চামচে, আর আছে খাবার সোডা হাফ চা চামচ। খাবার সোডা দিয়ে ভালো করে আমি এই ময়দাটাকে মেখে নিয়েছি। একদম এই দেখুন আমি মেখে নিয়েছি, কেননা ক্যামেরাম্যান আসতে দেরি হবে বললো, আমি তাহলে একটু কাজটা গুছিয়ে রাখি। এইভাবে আপনারা ময়দাটাকে মাখবেন, একদম নরম যাতে হয়। আর রিফাইন তেল আছে, রিফাইন তেল দিয়ে এইভাবে ভালো করে ময়দাটাকে মাখতে হবে। আমি তাহলে এটাকে সরিয়ে রাখছি। প্র্যাকটিস করার জন্য যা যা আমার লাগছে সেটা আমি দেখাচ্ছি। এখানে আমার আড়াইশো চিকেন আছে। আমি এই চিকেনটাকে মশলা মাখিয়ে রেখে দিচ্ছি পনেরো মিনিট আগে। এখানে আমার দুটো শুকনো লঙ্কা, এক কোয়া দু কোয়ার মতন রসুন, আমি বেশি দিইনি কেননা আমার পরিমাণটা কম, একটা পেঁয়াজ, পঞ্চাশ আদা, এই দিয়ে আমি এরকম করে আর সর্ষের তেল দিয়ে আমি মেখে রেখে দিচ্ছি। আর লাগছে আমার এই যে পেঁয়াজ, এখানে দুখানা আমার পেঁয়াজ আছে। আর এই আলুটাও আমি দেব, কেউ আলু দেয় না, আমি দিচ্ছি কেন, আমার সদস্য আজকে ভালোই আছে, প্যাটিস খাওয়ার জন্য আমাকে অনুরোধ জানিয়েছে যে তুমি প্যাটিস করো কাকি, আমরা সবাই খাবো। ওই জন্য আমি আলুটা মিক্সড করে একটু বাড়িয়ে নিচ্ছি। এই আলুটা কিন্তু অপশান, কেউ দেয় না, আপনারাও না দিলেও হয়। আর যদি মনে করেন আমাকে ফলো করবেন তাহলে দিন, তাহলে জিনিসটা বাড়বে, বাড়লে আপনার দু তিনটে প্যাটিস বেশি হবে।
গ্যাসটাকে অন করে চিকেনটাকে কষিয়ে নেব। আমি অল্প সামান্য পেঁয়াজ ভাজার মতন তেলটা দেব। এই আলুটাকে আমি একটু ভেজে নেব। লবণ আমি আগে দিয়েছি, আর হাফ চা চামচ হলুদ আমি দিয়ে দেবো। এটাকেও ভাজতে হবে। একদম শুকানোর জন্য আমি দু মিনিট ঢেকে দিলাম। দু মিনিট পরে আমি আসছি, খুলছি। এই যে চিকেনটা আমি চিকেনটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এই মশলা মাখিয়ে রেখে দিয়েছি। কী কী মশলা আমি বলেছি আবার লিখেও দেবে আমার ক্যামেরাম্যান। এইটা এখন আমি এইখানটায় দিয়ে দেব। আমার এইটা হয়ে গেছে, একদম চিকেন আলু দিয়ে আমার কষানো হয়ে গেছে। আমি এটা এখন নামিয়ে দেব। এটাকে একটু ঠান্ডা করতে দিতে হবে। এইভাবে একটু বড় সাইজের আমি করছি, একটু বড় করলে কি হবে, প্যাটিসটা খেতে ভাল লাগবে। এইভাবে আমি সবগুলোকে গোল করে নেব। কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার আমি নিয়েছি, আর এর ভিতরে এই যে রিফাইন তেল দিয়ে আমি রিফাইন তেল দিয়ে এটাকে ঘেটে রেখে দেবো, আমার কাজে লাগবে। এইভাবে মিক্সড খাইয়ে রাখতে হবে। কর্নফ্লাওয়ার আর রিফাইন তেল, আর একটু তেল লাগবে। এইভাবে ঘেটে নিতে হবে। এটা আমার পরে কাজে লাগবে। এইভাবে গোল করে নিয়েছি। এবারে বেলবো। রিফাইন তেল দিলাম, এবারে বেলবো। বেলে কি করবো, এবারে এগুলো আমি চৌকো করে নেব। আবার একটু আমি এর উপর দিয়ে বেলে নেব। বেলে নিয়ে আমি এটা সাইডে রেখে দিলাম। আবার বেলবো।
এটাও একটু ডেলে নেব। এবারে এই যে আমি করেছিলাম না কর্নফ্লাওয়ার আর রিফাইন তেল দিয়ে, এইটা আমি এর ওপরে দেব। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর রিফাইন তেল। এখন এই পুরটা আসবে, চিকেনের পুরটা। এখন এর ওপর দিয়ে আমি দিয়ে দেব। এইভাবে দেবেন, দিয়ে এই এই যে মাঝখান দিয়ে এইটা এরমভাবে আনবেন। এবারে জয়েন্টগুলো যাতে না খুলে যায় এরম করে দিয়ে দিতে হবে। এই যে হয়ে গেল। আমি এইভাবে একটা একটা করে করব আর ভাজবো। এখন এই দুটো করে আমি ভাজা আরম্ভ করছি, নাহলে একটু দেরি হয়ে যাবে। এইভাবে আপনারা প্যাটিসটা ভাজ করে নেবেন। গ্যাসটাকে অন করব, কড়াইটা বসাবো, রিফাইন তেল আছে। এইভাবে ছাড়তে হবে। আপনারা গ্যাসটাকে একদম লোতে রাখবেন, একদম লোতে রাখবেন গ্যাসটাকে, তাহলে আস্তে আস্তে এটাকে হবে। একদম আঁচটা লোতে রেখে আস্তে আস্তে আপনারা ভাজবেন। আপনারা করবেন, একটু যেন সিদ্ধ হয়, ভাজাটা ভালো হয়, এইভাবে করুন। অপূর্ব, কেউ বলবে না যে দোকান থেকে কিনে আনেনি, একদম দোকান, দেখতে পাচ্ছেন, একদম দোকান।
আমার চিকেন প্যাটিস একদম হয়ে গেল। আপনারা এটাকে ঘরে ঘরে শেয়ার করে দিন আর লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। হ্যাঁ, উপকরণ আসবে সেটা হচ্ছে চিজ। চিজটা আমি গ্রেট করে এর ওপরে দিয়ে দেব। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আমি ঝর্ণা, নমস্কার।